Guys, আমাদের চ্যানেলে ভয়েস ওভার সবসময় আমার ছোট বই দিয়ে থাকে, আজকেও সেই দিবে। কিন্তু একটা ব্যাপার আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না।
আব্দুর রহমান, তুমি একা থাকতে পারো না? পারো না?
এই যে বসে।
এই যে
আসসালামু আলাইকুম everyone, welcome to our channel Shared Family Fun. অনেকগুলো দিন ব্লগ আপলোড হয় না, প্রায় আট থেকে দশ দিন তো হবেই। সত্যি করে বলেন তো কারা কারা আমাদেরকে মিস করেছেন? আমরা কিন্তু, বিশেষ করে আমি কিন্তু আপনাদেরকে অনেক মিস করেছি। শর্ট ভিডিও আপলোড করা হয়েছে, তারপরে লাইভ করা হয়েছে। যাই হোক, ব্লগের মতো মজা অন্য কিছুতে নাই, ব্লগটা একটা অন্যরকম আবেগ। আর কেন এতদিন ব্লগ দেওয়া হয় নাই আসল কথা এবার বলি। আমি আমারটা বলি, তারপর আমাদের ঘরের দুটো অকর্মা আছে না, তারা তাদেরটা বলবে। আম্মু স্লিপটা দেখাও তো, কাগজটা দেখাও। আম্মু কাগজটা দেখাও, আম্মু একটু দেখো, ক্যামেরাতে দেখাও। এই যে আমার মেয়ের হাতে একটা কাগজ দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার পাসপোর্টের ডেলিভারি স্লিপ। তোমাকে রেখে তো আমি চলে যাবো বাবা, তো বিদেশ চলে যাবো। যাই হোক গাইস, এই পাসপোর্টের কারণেই অনেক বেশি ব্যস্ততা যায়, তাই আমি আর ব্লগ দিতে পারি নাই। প্রথমে দালাল ধরছিলাম, একজন চাইছে পনেরো হাজার টাকা, একজন চাইছে বারো হাজার টাকা। তারপর আমি নিজে নিজেই করি, প্রায় ছয় হাজার তিনশো টাকার মতো লাগছে। তো এখন ডেলিভারি স্লিপও হাতে পেয়ে গেছি, পাসপোর্টটাকে হাতে পাই, তারপর একটা ফুল ব্লগ দিব। আমাদের চ্যানেলে যারা অডিয়েন্স আছে আপনারা একদম সহজে নিজে নিজেই পাসপোর্ট করে ফেলতে পারবেন, কোনো ঝামেলাই না, শুধুই শুধুই ভয় লাগে। সবচেয়ে কঠিন কাজটা হচ্ছে লাইনে দাঁড়িয়ে থাকা। প্রায় আট থেকে দশ ঘন্টা আপনাকে শুধু দাঁড়িয়ে থাকতে হবে এক জায়গায় দাঁড়িয়ে। এক এমন হতে পারে এক জায়গায় এক ঘন্টা যাবত দাঁড়িয়ে আছেন, যে জিনিসটা খুবই বিরক্তকর। আমি তো বের হয়ে হাঁটতেই পারতেছিলাম না। আমার তো ভাগ্য ভালো, বাসায় এসে দুইটা বউ আছে, তারা সেবা যত্ন করছে, তাই বেঁচে গেছে। অন্যদের অবস্থা তো কাহিল।
এই যে গাইস, যাদের কথা বলতেছিলাম, দুই অকর্মা ঢেকি কোনো মতে রেডি হয়ে ভিডিও করতে একটু বসছে।
এতক্ষণ কি বলছেন সব কিন্তু আমি শুনছি, ঠিক আছে? কিসের সেবা যত্ন বলেন যে দুই ঘন্টা লাগে আপনার পা টিপস, একদম সরাসরি বলেন না কেন?
হ্যাঁ, তুমি তো আমার লক্ষ্মী বউ, একটু সেবা যত্ন করছো তো কি হয়েছে?
তা আমি কি ভেসে আসছি?
তুমি তো আরো লক্ষ্মী, তোমার কারণেই তো এই সংসারটা সবাই সবগুলো মানুষকে পাইছি, ছোট বউকে পাইছি, ঠিক না? সেটা তো আগের ভিডিওতে ক্লিয়ার করছি। আর গাইস, আগের ভিডিওতে কিন্তু আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, সেই ভিডিওটা পনেরো হাজার ভিউজ চলে গেছে। সবসময় এরকম সাপোর্ট করতে পারেন না?
হ্যাঁ গাইস, সবসময় আমাদেরকে এভাবেই ভালোবাসা দিবেন না। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন।
হইছে, থামো, আমাকে একটু কথা বলতে দাও। কেন এতদিন ভিডিও দেয়নি? বাড়ি ঘরের এত বাজে অবস্থা, একদিকের কাজ শুরু করলে আর একদিকের কাজ এলোমেলো হয়ে যায়। এর উপরে বাচ্চাদের তো আমারই সারাদিন রাখতে হয়।
ওরে বাবা, নিজের প্রশংসা নিজে সারাদিন করতে, সে বাচ্চাদেরকে সারাদিন রাখে।
আর আমার চুপ করো। আর আমার জামাইয়ের তো বাইরে একটু বেশি কাজে কাজের চাপ পড়ে গেছে, এই জন্য তার মানে স্পেশাল খাবারের বাহানার কোনো শেষ নেই। আর আগের যে ব্লগটা, লাস্টের যে ব্লগটা দিছে, আমি কেন দ্বিতীয় বিয়ে করলাম, ওই ব্লগে আমার একটা অ্যানাউন্সমেন্ট দিছে যে আমার একটা ব্লগ আসতেছে। আমার
আসলেই গাইজ বড় বউ না অনেক বেশি অলসতা করতেছে। ওটাকে আমি তিন চার দিন ধরে বলতেছি তোমার রুমটা গুছাও, ঠিক করো। আমি জানালায় মশারি নেট টানিয়ে দিয়ে আসছি, পর্দা টানিয়ে দিয়ে আসছি, শুধু বলেছি ফ্লোরটা মোছো, এতটুকু কাজ সে আজকে তিন দিন ধরে করতে পারতেছে না।
তোমরা দুইজন মিলে আমাকে প্রচুর পরিমাণে ব্লেম দিতেছো। আসলে আমি ওই ঘরটা মুছেছি, মোছার পরে তুমি যে ওই কি কি দিছো না দিছো ওই সবের ময়লা পড়ছে, এখন আমার আবার ঘরটা মোছা লাগবে।
ছোট বউয়ের রুম সবকিছু গুছানো শেষ। এই যে লক্ষ্মী মানুষ, এই তোমার প্রশংসা করে দিছি, কিন্তু টাকাটা বিকাশে পাঠায়
শোনো আমার হচ্ছে
হয়েছে সারাদিন বড় বড় প্রশংসা করে, এখন একটু ক্যামেরার সামনে আমার প্রশংসা করে একদম বিকাশে তাকে।
দিও।
দেখো তোমরা অন্য টপিকে চলে যাচ্ছ। আমার খাটটা হচ্ছে কাঠের, সেই জন্য আমার খাটটা আমি ধরতেছি না, যদি পড়ে যায়, পড়ে গেলে টাইলস গুলো তো ভেঙে যাবে।
এখন থামো থামো, শুক্রবারে কেন ব্লগ দাও না এটা বলো। বৃহস্পতিবারের মধ্যেই তো আমার পাসপোর্টের কাজ শেষ হয়ে গেছিল, শুক্রবার তো পারতে একটা ব্লগ দিতে, এতগুলো দিন অডিয়েন্সদের কেন অপেক্ষা করাইছো?
হ্যাঁ পারতাম, কিন্তু গাইস এই যে সপ্তাহে শুক্রবার এই একটা দিন মিস্ত্রিরা কাজ করতে আসে না, তো সারা সপ্তাহের কাজ সব জমে থাকে, একদিনেই করতে হয়।
সংক্ষেপে আমি বলে দিই, শুক্রবার সারাদিন তাদের কাপড় ধুইতে ধুইতে যায়, পরে সারা বিকাল কোমর ব্যথায় ব্যথায় যায়।
শুধু কাপড় না, এই যে রুম সবকিছু যে এলোমেলো করে রাখে, পানি সিমেন্ট বালি এসে অবস্থা খারাপ হয়ে থাকে, ওগুলোও মুছতে হয়।
আর এই যে আমি যে বাচ্চা দুইটারে রাখি সারাদিন, এটার কি কোনো অ্যাডভান্টেজ নাই? এই দুইটা বিচ্ছুরে আমি একা রাখি।
ওরা তো নিজেরাই থাকতে পারে। এই আব্দুর রহমান, তুমি একা থাকতে পারো না? পারো না?
এই যে বসে
এই যে বসে বসে আমি সুন্দর মতো বসে তাকে বলতেছি, আমার তো তুমি একা থাকতে পারো না। গাইস আপনারা জেনে অবাক হবেন, এখন বেজে গেছে দুপুর দুইটা। আজকে কিন্তু ব্লগটা আপলোড দেওয়ার কথা পাঁচটা বাজে, এডিট করতে এডিট করে আপলোড দিতে দিতে পাঁচটা বেজে যাবে। যে এখনো কিন্তু ঘরে রান্না করে নাই, বাচ্চারা কিছু খায় নাই, দুইটা বাখর করে খাইতেছে। যা আর কিছু করা লাগবে না, রান্না করতে যাও। ভিডিওটা একটু কাট করতে হয়েছে, দুইশো দিনের মাঝে মারামারি শেষে ডিসিশন হয়েছে বড় বউ রান্না করবে, যাও তুমি রান্না করো।
গাইস আমাদের চ্যানেলে ভয়েস ওভার সবসময় আমার ছোট বই দিয়ে থাকে, আজকেও সেই দিবে। কিন্তু একটা ব্যাপার আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। এই কিছুক্ষণ আগেই আপনারা দেখলেন যে
রান্না করার কথা, কিন্তু আজকে খুব বেশি দেরি হয়ে যায়, দুপুর দুইটা বেজে গেছে, এখনো ঘরে রান্না করা হয়নি, বাচ্চারা কিছু খায়নি।
তাই আমার দুই বউ মিলে একসাথে রান্নার কাজটা শুরু করে, আর এই জায়গায় আমাকে পুরো অবাক করে দেয়।
প্রথমেই আমার ছোট বউ পোলাও চালগুলো ধোয়া শুরু করে, আর এই সুযোগে বড় বউ পেঁয়াজ কেটে দেয়, আর তারপর ছোট বউ পোলাও রান্না করতে করতে বড় বউ রোস্টের পিসগুলো কেটে একদম সুন্দর করে ধুয়ে এনে দেয়। আর ছোট বউ তারপর রোস্টের পিসগুলো ভাজতে ভাজতে রোস্টের জন্য যতগুলো পেঁয়াজ দরকার বড় বউ সেগুলো কেটে দেয়। কি সুন্দর না দুই সতীন মিলে কত দ্রুত রান্নার কাজটা শেষ করে ফেললো, আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি। অন্যান্য সময় যে কোনো একজনই রান্না করে, কিন্তু আজকে ওদের দুইজনের কম্বিনেশন দেখে আমি পুরো অবাক। যাই হোক, এতটুকু বলতে এসেছিলাম। আল্লাহ হাফেজ।
জামাই তো অনেক কিছুই বলে গেল, এখন আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। মানে তার যতটুকু ইন্টারেস্ট ছিল সে জাস্ট ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছে, বাকি যে আরও অনেক কিছু আছে সেগুলো বলতে ভুলেই গেছে। এই যেমন মুরগিটার কথাই বলি, মুরগিটা গতকাল আনছিল কিন্তু কাটা হয় নাই, সারাদিন কারেন্ট ছিল না, গরমে আলসেমিতে হচ্ছে কাটা হয় নাই, পুরোপুরি আলসেমিও বলা যায় না, যেহেতু কারেন্ট ছিল না। আমি শর্টসে বলছি যে চার্জার ফ্যানের চার্জ সেই সকালে শেষ হয়ে গেছে, বাচ্চারা ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে যাইতেছিল। কালকে কিন্তু অনেক গরমও পড়ছিল, তো ওদেরকে জাস্ট পাখা দিয়ে সবসময় বাতাস করে রাখতে হইতেছিল, না হলে একটু যদি থামাই দেয় তাহলেই ঘেমে যাচ্ছে। মানে হাতের অবস্থা পুরো বারোটা বেজে গেছে সারাদিন কারেন্ট না থাকার কারণে। এই কারেন্ট না থাকলে আমাদের মতো অলস মায়েদের যে কি হইতো একমাত্র আল্লাহই জানে। কালকে যেহেতু কাটা হয় নাই ফ্রিজে রেখে দিছিলাম, তো আজকে হচ্ছে আমার সতীন এগুলো কেটে ধুয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিছে। আর যতটুকু রান্না করার জন্য নেওয়া হয়েছিল সেটাও আমাকে সুন্দর করে ধুয়ে দিছে। আমি শুধু রান্না করতে গেছি, কিন্তু আজকের মতো পেরেশানি রান্না করতে গিয়ে আমি আর কখনো হয় নাই, কারণ মানে আমার শুধু তেল ছিটকে পড়তেছিল, তেল ছিটকে পড়ে আমার হাত পা পুরো লাল হয়ে গেছে, এখনো পর্যন্ত জ্বলতেছে। এতদিন ধরে রান্না বান্না করার পরও আজকে এমন হওয়ার কারণ হচ্ছে আমি অনেক তাড়াহুড়োর মধ্যে সব কাজবাজ করতেছিলাম, বাচ্চাদের খিদা লেগে গেছিল, তাই আরো বেশি তাড়াহুড়া করতেছিলাম, যার কারণে তেল কি যে করছে পুরাটা রান্না ঘরে ফেলে। দেখেন পোলাও পেয়ে দুই ভাই বোন কি যে খুশি, আজকে কিছু রান্না করা নেই, আজকে ওদের এত পরিমাণে খিদা লাগছে কি আর বলবো। যাই হোক, এখন আসি আসল কথায়, কেন এতদিন ব্লগ আপলোড করলাম না। আসলে এটা আগেই দেখছেন যে শুক্রবার দিন আমরা অনেক প্রেশারের মধ্যে থাকি, অনেক কাজ করতে হয়, কারণ সারা সপ্তাহের কাজ হচ্ছে এই একদিনের জন্য জমিয়ে রাখি। তার বিশেষ করে হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড় এগুলো রোদে না শুকালে হয়ই না। যাদের বাচ্চা আছে তারা তো বুঝেনি যে বাচ্চাদের কাপড় রোদে শুকানো কতটা দরকারি। এই যে মিস্ত্রিরা সারা সপ্তাহ কাজ করে, ধুলোবালি সিমেন্ট এসে পুরো বাড়ি ঘর ভরে থাকে, ওইগুলো হচ্ছে মুছতে হয়। আর কাজ জমিয়ে রাখলে তো জানেনই ওইটা বেশি হয়ে যায়, করতেও টাইম লাগে। ভিডিওর একদম শেষ দিকে চলে আসলাম। যারা এ পর্যন্ত ব্লগটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপু আমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত ছিলাম। এই কমেন্টগুলো দেখতে আমাদের কি যে ভালো লাগে, মানে একজন শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছে, তারপর কমেন্ট করতেছে, আর আমরা কিন্তু কম বেশি সকল কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।